কালবেলা উপন্যাসের শেষে লেখক লিখেছিলেন যে বিপ্লবের আর এক নাম মাধবীলতা। তো সেই লাইনটিকে ধার করে আমি এখন বলতে পারি যে বিতর্কের আরেক নাম মমতা শঙ্কর। সম্প্রতি মমতা শঙ্করের একটি সাক্ষাৎকারের কিছু অংশ আবার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে তিনি বলেছেন কোট আনকোট যে ভালো ঘরের পুরুষেরা মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন কিনে আনেন না। এবং এই বক্তব্য সামনে আসার পর সমাজ মাধ্যমে প্রচুর বিতর্ক শুরু হয়েছে, প্রচুর নিন্দার ঝড় উঠেছে এবং প্রচুর মানুষ তাদের আধুনিক সম্পন্ন মনোভাবাপন্ন নিয়ে বিভিন্ন রকম পোস্ট করছেন। তাতে মমতা শঙ্করকে মানে তাকে মমতা শঙ্করের উপর তাদের যে মতামত সেটা জানাচ্ছেন। তো এখন বিষয়টা হচ্ছে, মমতা শঙ্করের এই সম্পূর্ণ বক্তব্যতে আসার আগে আমি আগে একটু অন্য একটা কথা বলবো, আমার ব্যক্তিগত কথা। সেটা হচ্ছে যে আমার এক চেনা পরিচিত ছিল, যেখানে তাদের বাড়িতে রান্না হতো, তাদের দুটো রান্নাঘর ছিল। একটা রান্নাঘরে তারা নিরামিষ রান্না করতো এবং ঠাকুরের ভোগ টোগ রান্না করতো, আর একটা রান্নাঘরে তারা নিজেদের জন্য রান্না করতো, আমিষ রান্না করতো। অর্থাৎ দুটো রান্নাঘর পাশাপাশি, মাঝখানে একটা দেওয়াল, দূর থেকে দেখলে মনে হতো যেন দুটো আমি একটা আয়নার মধ্যে দুটোকে দেখতে পাচ্ছি, এমন মিররভাবে তৈরি করা ছিল রান্নাঘর দুটো। তো এই দুটো রান্নাঘর নিয়ে খুব হাসাহাসি হতো এবং তাদেরকে বড্ড পৌরাণিক, রিগ্রেসিভ ইত্যাদি ভাবা হতো। যে ভাবতো তার বাড়িতে রান্নাঘর একটাই ছিল, কিন্তু বাসন ছিল আলাদা, অর্থাৎ ঠাকুরের বাসন আলাদা এবং তাদের নিজেদের বাসন আলাদা। এবার এটা নিয়ে আবার যারা হাসাহাসি করতো তাদের মধ্যে অনেকে এমন ছিল যে তাদের বাসনপত্র এক, কিন্তু ঠাকুরের রান্না করার আগে তারা কী করতো, একটু গঙ্গা জল ছিটিয়ে নিত, একটু ভালো করে বাসনটা মেজে নিত। তাদের বাড়িতে আবার দুটো ফ্রিজ ছিল, ঠাকুরের জন্য একটা ফ্রিজ আর নিজেদের জন্য একটা ফ্রিজ। এটা নিয়ে আবার অনেকে হাসাহাসি করতো। যারা হাসাহাসি করতো তাদের মধ্যে অনেকের এমন ছিল যে দুটো ফ্রিজ ছিল না, একটাই ফ্রিজ ছিল, কিন্তু ফ্রিজের ওপরটা ঠাকুরের জন্য, নিচেরটা নিজেদের জন্য, এরকম। অনেকে আবার হাসাহাসি করতো যে তোরা শুধু ইয়েতে খাস, তোরা রান্নাঘরেই খাওয়া দাওয়া করিস, বসার ঘরে গিয়ে কিছু খাস না কেন, বা শোয়ার ঘরে গিয়ে খাস না কেন। অনেকে আবার বিছানাতেও বসেই খেত। অর্থাৎ মানুষের স্বভাব, মানুষের অভ্যাস তাদের আধুনিকতাকে ঠিক করে। সে কতটা রীতিনীতি মেনে চলবে, ঠাকুরের বাসন আর নিজেদের বাসন আলাদা করবে, না ঘর আলাদা করবে রান্নাঘর, নাকি ফ্রিজটাই আলাদা করে দেবে, নাকি ফ্রিজের দুটো তাককে মেপে আলাদা করবে, এটা সম্পূর্ণভাবেই ডিসিশন নেয় তার বাড়ির যে রীতিনীতি, তার বাড়ির লোকেরা, তার বড় হয়ে ওঠা, তার মানসিক যে চিন্তাভাবনা সেটার উপরে। এখানে ভালো খারাপের কোনো ব্যাপার নেই। তো মমতা শঙ্করের একটা নিজস্ব চিন্তাভাবনা আছে, তার একটা মানসিকতা আছে, সেটা কারো কারো সাথে মিলতে পারে, কারো কারো সাথে না মিলতে পারে। ভালো খারাপের প্রশ্ন এখানে আসছে না। তার পুরো বক্তব্যের সঙ্গে আমি এই একটা জায়গাতেই অসমর্থন প্রকাশ করছি যে ভালো ঘরের এই শব্দটাই আলাদা, মানে যাচ্ছে না এর সাথে। কিছু লোক প্রচুর ভালো হতে পারে, তারা মানুষের সেবা করে, বিনা পয়সায় ছেলে মেয়েদের পড়ায়, রাস্তাঘাটে ভিখারিদেরকে কম্বল, পোশাক, পয়সা এই সমস্ত দেয়, সমাজের সমস্ত নিয়ম মেনে চলে, ভালো লোক। কিন্তু তারা আবার বাড়িতে এসে তাদের বাড়ির নানা রকম খারাপ কাজ করে ঘরের মধ্যে। আবার উল্টোটাও হতে পারে যে সে হয়তো বাড়িতে খুব সুন্দর, সে হয়তো মহিলাদের প্রতি খুব সম্ভ্রম প্রকাশ করে, খুব ভালো ভদ্র ব্যবহার করে, কিন্তু মালটা জোচ্চোর, অফিসে গিয়ে হয়তো ঘুষ খায়, বা নেতা হয়তো সে কোনো রকম অসৎ উপায়ে কাজ করে, চোরাকারবারি করে ইত্যাদি করে। তো ভালো খারাপের ডেফিনেশনটা ওখান থেকে আসে, কে কি মানে, কে কিভাবে তার ঘরটাকে গুছিয়ে রেখেছে, সে কিভাবে সে ঠাকুরের ঘর কোনটা হবে, খাওয়ার ঘর কোনটা হবে, তার সীমানা কি হবে, পুরুষ মানুষ তার বাড়ির, সমাজের নয়, তার বাড়ির পুরুষ কি কাজ করবে, তার বাড়ির মহিলারা কি কাজ করবে, এটা দিয়ে ভালো খারাপ ঠিক হয় না। এর আগেও মমতা শঙ্করের একটা বক্তব্য ছিল, ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ানো মেয়েরা খারাপ মেয়ে ইত্যাদি ইত্যাদি, সেই নিয়ে প্রচুর বিতর্ক হয়েছিল। পরে যখন তার সম্পূর্ণ ভিডিওটা প্রকাশ্যে আসে তখন অনেকেই তার সঙ্গে আবার একমত হয়ে যায়, যে বলে কি না, আমরা যে টুকরো কথাটা শুনেছিলাম যেটা সাক্ষাৎকারে বা কাগজে বেরিয়েছিল সেটা ঠিক পুরোমতো প্রকাশ হয়নি, ভিডিওটা দেখে বোঝা যাচ্ছে তিনি আসলে কি বলতে চেয়েছেন, এবং অনেকে বলেন যে হ্যাঁ তিনি ঠিক কথাই বলছেন। পোশাকের উপর কিন্তু মানুষের চরিত্রের অনেকটা প্রভাব পড়ে এবং সেটা দিয়ে একটা মানুষকে বিশ্লেষণ করা যায় যে মানুষ কেমন পোশাক পরছে, তার সেটা দিয়ে করা যায়। এটা তার মত ছিল, অনেকে মেনেছিলেন পরবর্তীকালে। তো এক্ষেত্রেও তার একটা টুকরো কথা সামনে এসছে, পুরো কথা কি ছিল আমরা জানি না। যদি কখনো আবার পুরো সাক্ষাৎকারটা সামনে আসে, পুরো লেখাটা যদি সামনে আসে, তখন হয়তো দেখা যাবে যে তিনি যেটা বলছেন সেটা হয়তো সেই সাক্ষাৎকারের প্রেক্ষিতে, সেই ঘটনার প্রেক্ষিতে ঠিক। ফলে ঠিক ভুলের বিচার আমি এখানে করতে বসিওনি। আমার বক্তব্য হচ্ছে যে মমতা শঙ্কর যে বলেছেন ভালো ঘরের ইত্যাদি ইত্যাদি, দেখুন আজ থেকে 50 বছর যদি আমরা পিছিয়ে যাই তো দেখবেন অনেকে বলতো, এখন ইনফ্যাক্ট বলে যে ভালো ঘরের মেয়েরা নাচে না বা ভালো ঘরের মেয়েরা অভিনয়ে নামে না। তো মমতা শঙ্কর তো দুটোই করে, নাচেও আবার অভিনয়ও করে। অর্থাৎ যারা বলে যে ভালো ঘরের মেয়েরা নাচে না, মমতা শঙ্কর তাদের সঙ্গে একমত নয়। মমতা শঙ্কর মনে করে যে না, ভালো ঘর বা খারাপ ঘরের সঙ্গে নাচার কোনো সম্পর্ক নেই, অভিনয়ের কোনো সম্পর্ক নেই।
ঠিক তেমনই মমতা শঙ্করেরও এটা বোঝা উচিত যে এই যে স্যানিটারি ন্যাপকিন তারা কিনবে কি কিনবে না, তার সঙ্গে ভালো ঘরের কোনো সম্পর্ক নেই। তো এই ডিফারেন্সটা বুঝতে হবে, আর কিছুই না। এটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত চয়েস। এবার যারা এই ব্যক্তিগত চয়েসের উপরে মমতা শঙ্করের নিন্দে করছেন, তাকে খারাপ খারাপ কথা বলছেন, তাদেরও এটা বোঝা উচিত যে মমতা শঙ্কর একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত, পদ্মশ্রী প্রাপ্ত মানুষ, ভারতীয় মানুষ। হ্যাঁ, আর যিনি তার নিন্দে করছেন তিনি হয়তো তার পাড়াতে একটা গুলি চামচের লড়াইয়ের পুরস্কারও পাননি। এটা তার নিন্দে করার অধিকার আটকায় না ঠিকই, কিন্তু কোথাও তো একটা সম্ভ্রম রাখা উচিত। তো যথেষ্ট শ্রদ্ধেয় শিল্পী, কিছু কিছু রিগ্রেসিভ বক্তব্য হয়তো তিনি কখনো কখনো রাখেন, সে সবাই রাখে। প্রচুর প্রচুর মানুষের আপনি যদি জীবনী পড়তে শুরু করেন দেখবেন যে তারা যেমন অনেক ভালো কাজ করেছে, অনেক খারাপ খারাপ উক্তিও তারা দিয়েছেন। সে আমি এখন যদি ইতিহাস ঘাঁটতে বসি অনেক বড় বড় নাম, কারোর নাম নেব না, যাদেরকে ভগবানের আসনে বসিয়ে আমরা পুজো করি, সম্মান করি, সমাজ সংস্কারক থেকে, বিপ্লবী থেকে, শিক্ষক থেকে, রাজনীতিবিদ থেকে, অভিনেতা থেকে, এরকম প্রচুর মানুষ আছে যারা বিভিন্ন সময় প্রচুর রিগ্রেসিভ কথাবার্তা বলেছে, যার সঙ্গে আধুনিকতার কোনো সম্পর্ক নেই। কিন্তু তার মানে এই ভাব, এই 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 কারণে সেই মানুষটা বা সেই লোকটা বা তার অন্যান্য যে কাজকর্মগুলো সেগুলো ছোট হয়ে যায় না, সেগুলোর প্রতি সম্মান আমাদের অবশ্যই রাখা উচিত। তবে এখানে একটা জিনিস আমি বলতে চাই, আমরা আমাদের মধ্যে অনেকেই থাকে যারা সত্যি সত্যি আধুনিক, যারা আধুনিক মনোভাবাপন্ন কাজে কর্মে বিশ্বাসে সমস্ত কিছুতে। অনেকে আবার থাকে হুজুগে আধুনিক, মানে প্র্যাকটিক্যাল লাইফে সে আধুনিক নয়, সে ওই রিগ্রেসিভ কাজগুলোই করে, কিন্তু সোশ্যাল স্টেটমেন্টে যখন একটা গ্যাদারিংয়ে থাকে তখন সে তার আধুনিকতাকে জাহির করে। এইখান থেকে কিন্তু বলবো মমতা শঙ্কর অনেক বেশি এগিয়ে। তিনি রিগ্রেসিভ কমেন্ট করছেন, কিন্তু তার মধ্যেই মেয়েকে আধুনিকতার মুখোশ পরার কোনো ইচ্ছেটা নেই বা প্রয়োজনটা তিনি আছে বলে মনে করছেন না। তিনি তার মনে যা আছেন যে এটা ভাই আমার মনে হয় খারাপ, আর এরকমভাবে ঢেকে ঢুকে রাখা উচিত, এরকম কালো কাপড় দিয়ে মুড়িয়ে আনা উচিত, এরকম এগুলো করা উচিত না, আমি বলে দিয়েছি। যার ইচ্ছে হয় তারা আনে, যার সংকোচ হয় গিয়ে দোকানে বলতে বা ওটাকে নিয়ে আসতে, তারা আনেন না। এটা তাদের ব্যক্তিগত চয়েস, এর সঙ্গে কোনো ভালো খারাপের প্রসঙ্গ আছে বলে আমি মনে করি না। অনেকে সেই বাধাটাকে টপকাতে পারেন, সেই সংকোচটাকে টপকাতে পারেন। অনেক দেখবেন বাচ্চারা খুব ভালো গান করে, খুব ভালো নাচ করে, বাড়িতে কেউ বেড়াতে এলে বাবা মা বলে যে বাবু ওই গানটা গেয়ে দেখা, তারা গাইতে পারেন না, লজ্জা পায়।
ওটা সংকোচ। আবার অনেকে আছে ভালো গান করে না, বা বাড়িতে কেউ এলো, বাবা ওই গানটা করে দেখা, সে তার ঘেঁড়া গলাতে গানটা করে ফেলে, অর্থাৎ তার সেই সংকোচটা নেই। এবার এই সংকোচটাও ভালো না খারাপ সেটা আবার অন্য প্রসঙ্গ। তো এখানে একটা সংকোচ অনেকের থাকে, যারা ওইটাকে বাধাটাকে কাটিয়ে উঠতে পারে না। এটা তাদের বড় হয়ে যাওয়া, তাদের সংসারের, তাদের আশেপাশের যে আত্মীয় পরিজন রয়েছে তাদের প্রভাব ওই শিশুটির উপর বা ওই মানুষটির উপর পড়ে এবং সেভাবেই সে অভ্যাসে বড় হয়ে ওঠে এবং সে হয়তো সেই সংকোচটা কাটিয়ে উঠতে পারে না। তো এর সঙ্গে ভালো খারাপের কোনো প্রসঙ্গ নেই। এটাতে সেই মানুষটা ভালো না খারাপ বা এটা প্রমাণ হয় না। যেমন ঠাকুর ঘর আলাদা আর ঠাকুর ঘর, ঠাকুরের রান্নাঘর আলাদা আর নিজেদের খাবারের রান্নাঘর আলাদা মানেই সে খুব বড় ভক্তিমান সৎ লোক। আবার যারা ওই বিছানায় বসে খাবার খায় আবার ওই থালাতেই ঠাকুরকে খাবার দেয়, তারা খুব অসৎ লোক। এই যেমন কোনো মানে হয় না, তেমনি এটারও কোনো মানে হয় না যে যারা আনে তারা খুব খারাপ লোক, যারা আনে না তারা খুব ভালো লোক। তো এই হচ্ছে আমার বক্তব্য। বাকি মমতা শঙ্কর কি বলেছেন না বলেছেন যদি পরবর্তীকালে ভিডিও আসে বা আপনাদের কি মতামত আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।